যে সরকার এন সি পি নামক একটি ছাগলকে প্রতিপালন করছে, যারা ত্রাণের টাকা আদায় করে, এই ত্রাণের টাকার কোনো হিসাব দেয় না। যারা জুলাই ফাউন্ডেশনের নামে টাকা তুলে, সেই জুলাই ফাউন্ডেশনে কত টাকা জমায়েছে সেই হিসাব তারা দেয় না। আজকে এনসিপি তাদের বিভিন্ন কর্মকাণ্ডের মাধ্যমে তাদের নাম জনগণ বিভিন্নভাবে পাল্টিয়ে দেয়। কখনো বলে এনসিপি মানে ন্যাশনাল চিলড্রেন পার্টি, মানে জাতীয় শিশু পার্টি। কখনো তাদের কার্যকলাপ আর এই উর্বর মস্তিষ্কের নোংরা খারাপ চিন্তা ভাবনার কারণে, বাংলাদেশে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করার পায়তারার কারণে, ভোটকে পিছিয়ে দেওয়ার কারণে, সংস্কারের নামে বিভিন্ন ধরনের ষড়যন্ত্র আসে, তখন তার নাম দেয় N C P Bangladesh criminal party.
Right, ঠিক।
Bangladesh criminal মানে বাংলাদেশ ষড়যন্ত্রকারী পার্টি। আর এখন তারা যে সমস্ত বক্তব্য দিয়েছে, যে সমস্ত কথা বলেছে, যে সমস্ত কাজের সঙ্গে জড়িত হয়ে পড়েছে, তাতে তাদের নাম হয়ে গেছে এনসিপি ন্যাশনাল চিপ পার্টি, মানে সস্তা পার্টি। জনগণের কাছে এখন সস্তা পার্টিতে পরিণত হয়েছে। আজকে এনসিপি বলে এই জুলাই কে দিয়েছে? এনসিপি দিয়েছে। এই আন্দোলন কে দিয়েছে? এনসিপি দিয়েছে। মানে সব কিছু এনসিপি দিয়েছে, আর বাংলাদেশের মানুষের কেউ কিছু দেয় নাই।